আজকে ছিল শনিবার, বাবা বড় ঠাকুরের উপোসের দিন। তো চলে গেলাম মন্দিরে। আর তারপরে চলে এলাম রান্নাঘরে। ওখান থেকে শাশুড়ি মা ফোন করছিলেন যে চলে এসো, চলে এসো, চা বসাও। আর এখানে মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো আমাদের মন্দিরটা, ঠাকুর মন্দির মোড়ের মাথায়। আমি স্নান টান করে এখানে রেডি হয়ে গেছি। আর এই যে আমাদের মিনি বিড়াল দেখো। তো নমস্কার সবাইকে, আমি রেণুকা। আজকে চলে এসেছি আবার একটা মিনি ব্লগ নিয়ে। এই যে সকালবেলা স্নান টান করে নিয়েছি একদম। রাত্রিবেলা কি বলবো, মুষলধারে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি। এখন চলে যাচ্ছি মোড়ের মাথায় ঠাকুর মন্দিরে পুজো দিতে, স্নান টান করে উঠে। সারা রাত তোমাদের দাদাভাই আর আমার কোনো ঘুম নেই, বসে বসে মশার কামড়ে পুরো একদম কি বলে না যাচ্ছে তাই অবস্থা, মানে কারেন্ট নেই, কিছু নেই, সারা রাত ঘুমই হয়নি। তো চলে গেছি এখন মোড়ের মাথায় ঠাকুর মন্দিরে, বড় বাবার মন্দিরে। আর প্রতিবারের মতন এবারে কোনোবারে আমি মালা পরাই না, কিন্তু এবারে আমি মালাটা পরিয়ে দিলাম। কেন জানি না আমার মনে হচ্ছিলো একটু ঠাকুরকে মালাটা পরিয়েই দিই। আর ঠাকুরমশাই পরিয়ে দেন, কিন্তু আমি আজকে দিলাম। স্নান টান করে সোজা চলে এসেছি, যেহেতু আর কিছুই খাইনি বেলা 2:30 3টে অবধি, সেই জন্য আর এখানে প্রদীপটা একটু জ্বালিয়ে দেবো। কেননা এখানকার প্রদীপ অনেকে বলে আজকের তেল প্রদীপ জ্বালা ভালো, কিন্তু আমি তো বাড়ি থেকে প্রদীপ আনিনি, সেই জন্য এখানে প্রদীপটা দেখে জ্বালিয়ে দিলাম। আর সেখান থেকেই ধূপ বাতি এগুলো সব জেলে জেলে ঠাকুরকে দিচ্ছিলাম। আর নিয়ে গেছিলাম বাতাসা, কারণ আজকে সন্দেশ আনতে ভুলে গেছে, তো সেই কারণে আমি আর এই দুপুরবেলা সন্দেশ কোথায় পাবো, বাতাসা নিয়ে গেছিলাম। আর ঠাকুরকে পুজো দিয়ে এখানে দিয়ে দিচ্ছি ধূপ বাতি। তোমরা অনেকেই বলো দিদিভাই তুমি এই বড় ঠাকুরের মন্দিরটা কোথায় এবং খুব সুন্দর লাগে ঠাকুরকে। তো এইটা আমাদের বাড়ি থেকে বেশি দূর না, একদম 2-3 মিনিটের রাস্তা, মানে আমাদের বাড়ি থেকে মোড়ের মাথা। তো যাই হোক, এখানে আমি মানে ওই যে শ্রাবণ মাসের শনিবারগুলো ওগুলো করতে আসি, তারপর বিপত্তারিণী উপোস করতে আসি আমি আর আমার শাশুড়ি মা মিলে। তো আজকের এই পুজোটা এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে ক্যামেরা করছিলাম, কিন্তু শাশুড়ি মা ফোন করছিল। তো হয়ে গেছে আমার পুজো দেওয়া। দেখো এখানে পুজো টুজো দিয়ে ঠাকুরগুলোকে তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর দেখো আমাদের এই মন্দিরের ঠাকুরগুলো। তো আমার তো আসলেই মন ভরে যায়, আমি ভিডিও করার লোভ ছাড়তে পারি না। সবাই বলে পুজো করলে দান করলে ভিডিও করতে নেই, কিন্তু আমি এগুলো একটু ভিডিও করতে ভালোবাসি, তার কারণ তোমরা সবাই দেখো এবং কত সুন্দর। তো বাড়ি চলে এসেছি, এসে এখন দেখো অনেকেই বলো মিনি বিড়ালগুলোকে দেখাবে। আমি আগের অনেক ভিডিওতে দেখিয়েছি, তবে বিড়াল খেতে দেওয়া আমি আর দেখাবো না, কেননা আমার ভালো লাগে না কোনো পোষ্যকে খেতে দিয়ে সেটাকে মানে ফেসবুকে ইউটিউবে ছেড়ে সবাইকে দেখানো, এমনটা কিন্তু নয়। এরা কিন্তু আমার বিয়ের আগে থেকেই বিড়ালগুলোকে খেতে দেয় সমস্ত কিছু, কিন্তু এগুলোকে দেখানোর কিছু নেই। আর এই যে দুধের কৌটো থেকে রোজ দুধ হাওয়া হয়ে যায়, কালকে একরকম রাখি, আজকে একরকম থাকে। যদি বলেন চাবি দিয়ে রাখবেন, তুলে রাখবেন, জানি না কী কারণে, তবুও আমাদের এই দুধের কৌটোয় কোনোদিন দুধ থাকে না, মানে চা করার দুধ।
এই যে চা করার দুধ কালকে অনেকটা রেখেছিলাম, কিন্তু শাশুড়ি মাকে দেখালাম এইটুকুনি আছে, কোথায় গেল জানি না। অথচ আমি লিকার চা খাই কখনো কখনো বা গ্রিন টি খাই, আমি কখনো দুধ চা খাই না। তো যাই হোক, এই যে চা বসিয়ে দিয়েছি, দিয়ে এখন শাশুড়ি মা ওদিকে ভাত বাড়ছেন। আর এই বিড়ালটা দেখো মাছ ভাজা, আজকের বাজারে কোথাও মাংস পাওয়া যায়নি, সেই জন্য ভাই বাজার থেকে মাংস আনতে পারেনি। মাছ ভাজা দিয়ে ভাত মাখিয়ে মাখিয়ে থালায় থালায় করে দিয়েছে। তো এ একাই খাচ্ছে, আর বাকিরা সব বাইরে দিয়েছে কিন্তু খাবে না, তারা কেউ খেতে চাইছে না, তার কারণ আজকে মাংস পাওয়া যায়নি। কি করব, মানে বৃষ্টিতে একদমই মাংস পাওয়া যায়নি তো বাজার থেকে। আর আমি চলে এলাম এই দাবায়। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।